Congratulations to Team India for the third time. তৃতীয়বারের জন্য চ্যাম্পিয়ন্স ট্রফি চ্যাম্পিয়ন হলো ভারত। চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 চ্যাম্পিয়ন হলো ভারত। নিউজিল্যান্ডকে ফাইনালে 4 উইকেটে হারিয়ে, যে নিউজিল্যান্ডের কাছে 2000 সালে প্রথমবার চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনালে ভারতকে হারতে হয়েছিল, সেই নিউজিল্যান্ডকে ফাইনালে হারিয়ে এবছর 25 বছর বাদে আবার সেই নিউজিল্যান্ডের বিরুদ্ধে ছিল 25 বছর বাদে ফাইনাল, এবং তাদেরকে ফাইনালে হারিয়ে 12 বছর বাদে আবার চ্যাম্পিয়ন্স ট্রফি জিতল ভারত। 2002 সৌরভ গাঙ্গুলির নেতৃত্বে জয়েন্ট উইনার্স, তারপরে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে 2013 চ্যাম্পিয়ন, এবং তারপর আবার রোহিত শর্মার নেতৃত্বে 2025 আবার চ্যাম্পিয়ন হলো ভারত। আজকে খেলার শুরু থেকে নিউজিল্যান্ড আজকেও আবার টসে জেতার পরে যেভাবে তারা ব্যাট করছিল, ইনিংসের শুরুর দিকে যথেষ্ট ভালো ব্যাট করছিল, কিন্তু তারপর থেকে ভারতীয় 4 স্পিনার তাদেরকে যেভাবে আটকান, যেভাবে রেগুলার ইন্টারভালে উইকেট তুলে নেন, প্রত্যেকে আজকে ভালো বল করেছেন। রবীন্দ্র জাদেজার তো 10 ওভারে 30 রান দিয়ে 1 উইকেট, বলার অপেক্ষা রাখে না। কুলদীপও ভালো বল করলেন আজকে, বরুণ চক্রবর্তী, অক্ষর প্যাটেল প্রত্যেককে তাদের কাজটা করে গেছেন, যার ফলে নিউজিল্যান্ড ইনিংসে কোনো বড় পার্টনারশিপ হয়নি। নিউজিল্যান্ড 250 রানে থেমে যায়, 251 রান করে তারা, এবং 252 রানের টার্গেট নিয়ে খেলতে নেমে যেভাবে শুরু করেছিলেন রোহিত শর্মা, মনে হচ্ছিল তিনি একাই বোধহয় ম্যাচটা শেষ করবেন, কিন্তু যদিও সেটা হয়নি। তবে রোহিত শর্মা ফিরে গেলেন, গিল ফিরে গেলেন একটা অবিশ্বাস্য ক্যাচে গ্লেন ফিলিপসের। তারপরে ভারতকে যিনি দুটো ম্যাচ চেজ করে ভারতকে জিতিয়েছেন, পাকিস্তান ম্যাচ এবং অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সেমিফাইনাল, সেই বিরাট কোহলি আউট হয়ে গেলেন খুব তাড়াতাড়ি। তারপরে অসাধারণ ইনিংস খেললেন শ্রেয়স আয়ার এবং তাকে যোগ্য সহায়তা করলেন অক্ষর প্যাটেল, ব্যাটে বলে দুই এবং সেই সঙ্গে ফিল্ডিং, পুরো টুর্নামেন্ট জুড়ে ভালো খেললেন অক্ষর প্যাটেল। এবং শেষে যার কথা না বললেই নয়, কেএল রাহুল, বহুদিন ধরে তার সমালোচনা হচ্ছিল ব্যাটিং নিয়ে, সেই ইংল্যান্ড সিরিজ থেকেই সমালোচনা হয়েছে তার ব্যাটিং নিয়ে, চ্যাম্পিয়ন্স ট্রফি শুরুর দিকেও সমালোচনা হয়েছে, এমনকি ফাইনালের আগে তাকে বাড়তি উদ্যোগ নিয়ে প্র্যাকটিস করতে হয়ে গেছে। সেমিফাইনালেও যেরকম তিনি কোহলির সঙ্গে দাঁড়িয়ে থেকে ম্যাচটা শেষ করেছিলেন, কোহলি আউট হয়ে যাওয়ার পরে আজকেও দায়িত্ব নিয়ে কিন্তু শেষে একটা খুব গুরুত্বপূর্ণ ইনিংস খেললেন, যার ফলে Bharat Champions Trophy 2025 champion. Congratulation to whole team India.